তুমি জানো না বকুল, রেহান ভাইয়ের পরিবার তার থেকে আলাদা হয়ে গেছে। এমনকি তার কোনো আত্মীয় স্বজনও তার সাথে যোগাযোগ করে না।
কেন?
আসলে রেহান ভাইয়ের যে ব্যাচমেটরা ছিল না, তারা সবাই পড়াশোনা শেষ করে চাকরি বাকরি করে এখন সেটেলড। আর রেহান ভাইয়া এখনো ক্যাম্পাসে পড়ে আছে।
ও।
ভাইয়া, বকুল মেয়েটা কিন্তু বেশ সুইট। আপনি যদি সম্মতি দেন তাহলে আমরা তাকে ভাবি ডাকতে পারি।
তোর বোকা, ভালোবাসা কি আমার মতো নিঃস্ব মানুষের জন্য? ভালোবাসা হচ্ছে বিলাসীদের জন্য, বুঝছিস? তোর এক কাজ কর, তোরা একসাথে আড্ডা দে, হাট, গল্প কর, ওই সব কিছু দেখা। আর পরে তোর সাথে দেখা করছি। তোর কোনো প্রবলেম হলে আমাকে বলিস, ঠিক আছে?
ওকে ভাইয়া, ওকে।
আচ্ছা, রেহান ভাই কি চলে গেল?
হ্যাঁ, জানো রেহান ভাইয়া না খুব ভালো একজন মানুষ, আর এই ক্যাম্পাসের সাধারণ ছাত্রদের জন্য তো সে আশীর্বাদ। অথচ সবার মুখে হাসি ফোটানো এই মানুষটা, তার জীবনে কোনো আনন্দ নেই, কোনো চাওয়া নেই।
কি বলো, ওনাকে তো দেখে কিছুই বোঝা যায় না।
তুমি জানো না বকুল, রেহান ভাইয়ের পরিবার তার থেকে আলাদা হয়ে গেছে। এমনকি তার কোনো আত্মীয় স্বজনও তার সাথে যোগাযোগ করে না।
কেন?
আসলে রেহান ভাইয়ের যে ব্যাচমেটরা ছিল না, তারা সবাই পড়াশোনা শেষ করে চাকরি বাকরি করে এখন সেটেলড। আর রেহান ভাইয়া এখনো ক্যাম্পাসে পড়ে আছে। আসলে কি জানো, সবার চোখে না সে একজন ব্যর্থ মানুষ। আর এসব কারণেই ধীরে ধীরে তার পরিবার, আত্মীয় স্বজন সবাই তার থেকে দূরে চলে গেছে, সবার থেকে সে আলাদা হয়ে গেছে।
আচ্ছা, ওনার জীবনে কি কোনো লক্ষ্য নেই? মানে উনি কি সফল হতে চায় না?
ভাইয়া সবসময় ছাত্রদের প্রতিনিধি হতে চেয়েছেন, বিপদে আপদে সবার পাশে দাঁড়িয়েছেন, রাজনীতি করে মানুষের সেবা করতে চেয়েছেন। কিন্তু বড় বড় নেতারা সব সময় তাকে পদবঞ্চিত করেছে। একটা ভালো পদ কিংবা পোস্টের জন্য তার জীবন থেকে অনেকগুলো সময় হারিয়ে গেছে। আর ক্ষমতাবান লোকেরা সব সময় তাকে ব্যবহার করেছে, নেতা হতে দেয়নি কখনো। আসলে কি জানো, সৎ লোকেরা না সব জায়গায় প্রতারিত হয়।
যাই হোক, অনেক বেলা হয়ে যাচ্ছে, চলো হলের দিকে আগাই।